বৃহস্পতিবার রাতে বোলপুরে একই পরিবারের তিনজনের অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুকে ঘিরে গত কয়েকদিন ধরেই চলছে উত্তেজনা। দুর্ঘটনা না ষড়যন্ত্র করে হত্যা, সেই নিয়ে চলছে পুলিশি তদন্ত। বৃহস্পতিবার রাতে একতলার ঘরে খাওয়া দাওয়া করে ঘরের জানলা খুলে 4 বছরের ছোট ছেলে ও স্ত্রীকে নিয়ে ঘুমোচ্ছিলেন শেখ তোতা। পরিবারের অভিযোগ, গভীর রাতে কেউ বা কারা জানলা দিয়ে কেরোসিন তেল ছিটিয়ে ঘরে আগুন জ্বালিয়ে দেয়। ঘরের ভিতরে চিৎকারের আওয়াজে পাশের ঘরে ঘুমিয়ে থাকা বড় ছেলে ছুটে আসে এবং ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। কিন্তু ততক্ষণে তিনজনেই ঝলসে গিয়েছিলেন আগুনে। এরপর হাসপাতালে নিয়ে গেলে তিনজনেরই মৃত্যু হয়। ঘটনাস্থলে খবর পেয়ে সেখানে যান বোলপুর থানার পুলিশ এবং তদন্ত শুরু করেন। এই ঘটনার জন্য গতকাল গ্রেফতার করা হয় ওই পরিবারের সেজ বউ স্মৃতি বিবিকে। কিন্তু কেন এই গ্রেফতার? তার বিরুদ্ধে অভিযোগ, এই হত্যাকাণ্ডের সাথে তার সরাসরি যোগাযোগ রয়েছে এবং তার সাথে পাশের গ্রামের আরও একজনের নাম উঠে এসেছে, চন্দন ইসলাম নামক এক হাতুড়ে ডাক্তারের। জানা গেছে, ওই হাতুড়ে ডাক্তারের সাথে ওই পরিবারের সেজ বউয়ের বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক ছিল। এই সম্পর্কের কথা জানতে পারে মৃত শেখ তোতা ও তার স্ত্রী রূপা বিবি। এই কথা মৃত শেখ তোতা তার ভাইকেও জানায়। এই ঘটনা নিয়ে গত কয়েকদিন ধরেই চলছিল তুমুল অশান্তি এবং তারপরে ঘটে এই অগ্নিকাণ্ডের ঘটনা। পরিবারের এবং স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে প্রথম থেকে পুলিশের সন্দেহ ছিল ধৃত স্মৃতি বিবির ওপর। পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে খুনের ঘটনা স্বীকার করে অভিযুক্ত স্মৃতি বিবি। অন্যদিকে আজ আরও এক অভিযুক্ত চন্দনকে গ্রেফতার করেছে পুলিশ। বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.